হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? এই যে আজকে দুপুরে রান্না বান্না আমার মায়ের রান্না করতে লেগেছে। এই যে করলা কুটছে, এদিকে করলা আর আলু দিয়ে ভাজি হবে। আসলে এই করলাগুলো আমাদের গাছে থেকে উঠায় নিয়ে এসেছে, এগুলো আমাদের ওই যে বেড়ে গাছ আছে, গাছে থেকে উঠায় নিয়ে এসেছে। করলাগুলো অনেক সুন্দর কচি কচি। করলাগুলোর ভিডিও আমি নিতে পারিনি, সেজন্য আর কি বলবো। যখন আমার মা এগুলো উঠাইছিল আমি একটু ব্যস্ত ছিলাম, যদি গাছ থেকে উঠানোটা দেখতে পারতাম মানে খুব শান্তি লাগতো আর কি। এই যে এদিকে আমার মা প্রায় 5টা ডিম সিদ্ধ দিয়েছে, এই যে এদিকে ডিমও রান্না করবে সেই জন্য। আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকবেন। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি জানেন? এগুলো হলো ধুন্দুল। এগুলো আমাদের গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে, একেবারে কচি কচি ধুন্দুল। এই ধুন্দুল দিয়ে আর ওই যে ডিম সেদ্ধ হচ্ছে ওই ডিম দিয়ে রান্না করবে। এই কয়টাই পারতে বলেছি মাকে, বেশি পারতে বলি না। সেদিন পেরেছিল, কচু দিয়ে রান্না করেছিল, অনেক মজা হয়েছিল তরকারিটা। এই যে আজকে ধুন্দুল দিয়ে মনে হয় দু একটা আলু দেবে মা, তারপরে ডিম দিয়ে রান্না করবে। পুরো রেসিপিগুলো আপনাদের দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। এই যে এদিকে একটা স্পেশাল জিনিস আছে, এটা কি বলেন? ট্যাংটারাং। এই যেগুলো কচুর শাক, আমাদের বাড়ি কচুর শাক হয়েছিল কচি কচি। আসলে আমার ঠান্ডা লেগেছে তাই অনেক কাশি হচ্ছে। আচ্ছা যাই হোক, এই যে কচুর শাক আমি পারতে বলেছিলাম, অনেকদিন খাওয়া হয়নি, মাকে বললাম যে একটু কচুর শাক পেড়ে পেড়ে দাও। মা এই কচুর শাকগুলো তুলে নিয়ে এসেছে। আমি আসলে ওগুলোর ভিডিও ক্লিপ নিতে পারিনি, আমি একটু বলছিলাম তো ব্যস্ত ছিলাম আমার মেয়েকে নিয়ে। কচুর শাকগুলো মা পেড়ে কেটে তারপরে ধুয়ে একবারে রেখে দিয়েছে, এটা আমাকে ঘুটে দেবে। আজকের দুপুরের এই যে আয়োজন হবে কচুর শাক, এই যে করলা আর এই যে ডিম দিয়ে ধুন্দুল। আচ্ছা যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, রান্না বান্না সবই দেখাবো। এই যে এইদিকে আমার মা করলাগুলো ধুয়ে দিচ্ছে টিউবওয়েল পাড়ে কষলিয়ে কুসলিয়ে। আসলে গ্রামের এটাই অনেক সুন্দর। এই যে এদিকে এই যে ধুন্দুলগুলো আমি কেটে দিয়েছি মায়ের পাশে বসে। এই যে ধুন্দুলগুলো কেটে কতগুলো হলো দেখুন, কিন্তু এগুলো রান্নার পরে একেবারে অল্প হয়ে যাবে, কারণ এগুলো তো শুধু পানি আর কি। এই যে ক্ষেত থেকে পাতাকপি নিয়ে এসেছে প্রায় অনেকগুলো। এই যে টাটকা টাটকা কচি কচি পাতাকপি, এগুলো আজকে না পরের দিন ভাজি করা হবে। ডিমগুলো এখন আমি ছুলে নেব, কিন্তু এর ভিতরে এই যে একটা ডিম এরকম ফেটে গেছে, তাই এই ডিমটা আর দিব না। এই যে চারটা দিয়ে আজকে তরকারিটা হবে, ওটা আমার মেয়েকে খাইয়ে দিব। এই যে আমি আমার মাকে ধুন্দুলগুলো একটা প্লেটে উঠাই দিচ্ছি। আসলে ধুন্দুলগুলো যদি না উঠাই দিই তাহলে ওই যে মশলার ভিতরে দেওয়ার সময় অনেক পানি চলে যেতে পারে, সেজন্য আর কি। এই যে এদিকে আমার মা আলু কুটে নিচ্ছে, ধুন্দুলের ভিতর দিবে তাই। ওদিকে ওই যে কড়াই তাপতে দিয়েছে, ডিমগুলো ভেজে নেবে। এদিকে আমি ধুন্দুলগুলো তুলতে থাকি। এই যে এখন ডিমগুলো দিয়ে দিবে। এই যে আমার মা এখন ডিমগুলো এই যে তুলে নেবে। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। ডিম তুলে নাও মা, আর বেশি ভাজতে হবে না। এই যে এদিকে মশলাগুলো দিয়ে দিয়েছে, মশলাগুলো বেটে নিয়েছিল এর আগে। এর ভিতরে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণের গুঁড়া সবই দিয়ে দিয়েছে আমার মা। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেবে। এই যে মনে হয় একটু তেল কম হয়েছে, তেলটা আবার দিয়ে দিচ্ছে। আসলে এইভাবে ছোটবেলাকার মতো পাশে বসে বসে রান্না দেখছি। আমি আর বেশি দিন থাকবো না, আর দু একদিন মতো থাকবো মেহেরপুর জেলায়। এই যে এরপর রাজশাহীতে চলে যাবো আর কি, তখন তো আর এইভাবে রান্নার ভিডিও করতে পারবো না।
এই যে মশলাটা সুন্দরভাবে কষাচ্ছে। এই যে সেই ধুন্দুলগুলো যেগুলো আমি কেটে পরিষ্কার করে দিয়েছিলাম মাকে, এগুলো সব দিয়ে দিবে মশলার ভিতরে। এই যে ধুন্দুল কিন্তু নাড়তে নাড়তে কষাতে কষাতে আপনার প্রায় অনেক পানি বেরিয়ে যায়। ধুন্দুলে এক্সট্রা কোনো পানি লাগে না, হালকা দিলে দেওয়া যায় আর কি। এই যে ধুন্দুলগুলো সব দেওয়া হয়ে গেল, এখন ভালোভাবে ধুন্দুলগুলো কষিয়ে নেবে। এই যে সুন্দরভাবে কষাচ্ছে। আসলে ধুন্দুলের তরকারিটা অনেক ঠান্ডা, গরমের সময় ধুন্দুলের তরকারি খেতে অনেক ভালোই লাগে। এই যে ধুন্দুলের তরকারি ইচ্ছা মতো এখন কষাইছে। এই যে এখন পানি বেরিয়ে যাবে, যতক্ষণ না পানি বেরাবে এটা কষাতেই থাকতে হবে। এর ভিতরে কোনো এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই। এখন সব দিয়ে দিল ধুন্দুলের ভিতরে। কিন্তু এই যে ধুন্দুলে কিন্তু একটুও পানি দেয়নি, পুরো পানিটা বেরিয়ে গেছে। একটু নেড়ে দাও মা। এই যে ডিমটা দিয়ে দিয়েছে, ঝোলটা একটু শুকিয়ে আসলেই তরকারিটা নামিয়ে নেবে। বলেছিলাম প্রত্যেকটা রান্নাই শেয়ার করব আপনাদের সাথে, কিন্তু দুঃখের বিষয় শেয়ার করতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম আসলে আমার মেয়ের জন্য আর কি। এই যে এখানে ডিম দিয়ে ঝিঙে দিয়ে মানে ধুন্দুল দিয়ে যে তরকারিটা হয়েছে আর কি, এই যে তরকারিটা হয়ে গেছে, এটা আর পরে ভিডিওটা নিতে পারিনি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, বেশি ঝোল নেই, গা মাখা মাখা ঝোল। এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর কি। আর এই যে এদিকে আমার মা এই যে রসুন ছেঁচে নিচ্ছে, এই যে এদিকে দিয়ে দিচ্ছে কচুর শাক ঘোটার ভিতরে। আসলে বলছিলাম যে কচুর শাক ঘোটার ভিডিওটা পুরো ক্লিপ নিতে পারিনি আর কি। এই যে কচুর শাকটা দিয়ে দিয়েছে চুলায়, এদিকে রসুন ছেঁচে অনেক কাঁচামরিচ দিয়ে আমার মা এটা সিদ্ধ করে নিয়েছে। আচ্ছা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে কচুর শাক ঘোটাটা কিভাবে করছে আমার মা, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এদিকে চালের গুঁড়া, মানে চালের গুঁড়া একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিল। এই যে চালের গুঁড়া একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে, আলো চালের গুঁড়া, এই যে আলো চালের গুঁড়াটা পানিতে গুঁড়িয়ে নিয়ে এই যে শাকের ভিতর দিয়ে দিয়েছে, যে শাকটা এরকম করছে।
আলো চালের।
এটা অরং দিয়ে ইয়ে করবে না, এই যে অরং দিয়ে ঘুটবে। এই যে হয়ে গেল কচুর শাক। আসলে এই শাকগুলো খেতে লেবু চিপে দিয়ে গরম ভাতের সাথে যে কি মজা, কি করে বোঝায় আর কি। এই যে শাকটা প্রায় হয়ে গেছে, আর একটু ঘুটনি দিয়ে ঘুটে দেবে, তখন শাকটা হয়ে যাবে। এই যে আমার মা এখন অরং দিয়ে ঘুটে নিচ্ছে ইচ্ছা মতো। এই যে অরং দিয়ে শাকটা ঘুটে নিচ্ছে। আসলে অনেক ধোঁয়া হচ্ছে, সেজন্য দেখা যাচ্ছে না ক্লিয়ার করে। এই যে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর করে ঘুরছে। ধোঁয়া উঠছে কেন?
হ্যাঁ,
ধোঁয়া ধোঁয়া উঠছে কেন?
ধোয়া কি হিসাব করে ধুয়েছি, কলা পরে ধুইছি।
না,
ধুমু।
হ্যাঁ ধোঁয়া ধোঁয়া। মা একটু খুন্তিতে তুলে দিয়েছে আমাকে টেস্ট করার জন্য লবণ হয়েছে কিনা। আর অনেক গরম, আসলে টেস্ট করতে পারছি না। ও এই যে একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, মানে ঝাল লবণটা ঠিক আছে কিনা আর কি। হুম হুম মজা হয়েছে অনেক। এই যে আমার মা শাকগুলো নামিয়ে নিচ্ছে কড়াই থেকে। কতটা সুন্দর সবুজ একটা কালার হয়ে আছে দেখুন। শাকের কালার কিন্তু একটুও পরিবর্তন হয়নি, একেবারে গ্রিন সবুজ কালার হয়ে আছে। আসলে এটা আজকে লেবু দিয়ে অনেক জমে ভাত খাবো আর কি। এই যে করলাটা ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছে তেলের ওপরে, এখন করলাগুলো দিয়ে দিচ্ছে। করলার ভিতরে একটু হলুদ দিয়ে দিবে, আসলে করলাটা একটু নেড়ে নিচ্ছে। এই যে একটু লবণ দিয়ে নিল, এখন আমার মা এর ভিতরে হলুদ দিয়ে নেবে। হলুদটা দিয়ে দাও মা। কি দিবা?
এই যে চামচ নাও, একটু হলুদ। আসলে মাটির চুলায় রান্না খেতে অরিজিনালি অনেক ভালো লাগে, বিশ্বাস করে। এই যে একটু হলুদ দিয়ে নিল, এখন এটা নাড়াচাড়া করে যখন লাল লাল হয়ে যাবে তখন ভাজিটা হয়ে যাবে। এই যে এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছে, একটু আস্তে আস্তে জাল দিতে হবে, তাহলে ভাজিটা সুন্দর হবে। যেহেতু মাটির চুলা অনেক জোরে জাল দেওয়া যাবে না। এই যে ভাজিটা প্রায় শেষের পথে হয়ে গেছে, আর একটু লাল লাল করে ভাজা করব। আসলে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওটা আর লম্বা করব না। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসলে ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আর যারা নন ফলোয়ার তারা অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকেন আমাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।